আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি তিন বা ফিগ বা ডুমুর এই গাছে একটা ডালে তিনটে গ্রাফট করব, পরপর তিনটে গ্রাফট করব, একটা মাল্টিপল গ্রাফট করব। দেখুন এই ডগটা ছেটে দেওয়া হয়েছে এবং এই ডালে তিনটে গ্রাফট হবে। দেখুন কিভাবে আমি গ্রাফটটা করছি। গ্রাফট করার জন্য তিনটে প্লাস্টিকের মধ্যে আমি গার্ডেন সয়েল ভরে নিয়েছি এবং ভার্মি কম্পোস্ট তিনটে গ্রাফট করব। দেখুন তিনটে ভার্মি কম্পোস্ট মাইক্রো, একদম ছোট ছোট, 50 গ্রাম করে এতে মাটি আছে। এবং দেওয়ার পরে আমি এটাকে ব্লেডে করে পেটটাকে কেটে নিয়েছি। দেখুন তিনটেকে আমি দেখিয়ে দিচ্ছি, ব্লেডে করে কেটে নিয়েছি। এই কাটা অংশটা কিন্তু আমি ওই জায়গার প্রতিস্থাপন করব। দেখুন তিনটে আছে। হ্যাঁ বন্ধু, দেখুন এইভাবে আমি বেঁধে দিয়েছি, এইভাবে বেঁধে দিয়েছি। একটা এখানে একটা হবে, দুটো এখানে একটা হবে, তিনটে। আর এই মাথাটাকে কেটে দেবেন, তাহলে তাড়াতাড়ি শিকড়গুলো চলে আসবে। একটা, দুটো, তিনটে একটা রেডি করেছি। দেখুন এইটা এইভাবে এই কাটা অংশটা, এই যে কাটা অংশটা আছে ব্লেডে করে ছিঁড়ে দেওয়া হয়েছে। দেখুন এই অংশটা আমি এই জায়গার মধ্যে দিয়ে নেব। দেখুন ভালো করে এই কাটা অংশটা এই জায়গায় দিয়ে নেব, দিয়ে আমি বেঁধে দেবো, এইভাবে বেঁধে দেবো। ঠিক আছে বন্ধু, দেখতে থাকুন। আর একটা গ্রাফট হবে। এটা হচ্ছে গুটি কলম, ডুমুর গাছের গুটি কলম। এটা বিদেশি ডুমুর গাছ, ফিগ বা তিন বা ডুমুর নামে আমরা পরিচিত। এটা ড্রাই ফ্রুট হিসেবে ব্যবহার হয়। দেখুন আমি নতুন চারা উৎপন্ন করছি গুটি কলমের মাধ্যমে, মাল্টিপল গুটি কলম। আর একটা হবে। আর এই মাথাটা একটু কেটে দেবেন, তাহলে তাড়াতাড়ি শিকড় চলে আসবে। একটা ডালের মধ্যে তিনটে গুটি কলম। হ্যাঁ বন্ধু, দেখতে দেখতে দুটো হয়ে গেল, একটা, একটা, আর এখানে একটা বাকি আছে, একটা করে নেব। দেখুন এই যে কাটা অংশটা আছে দেখতে পাচ্ছেন, কেটে নিয়েছি প্লাস্টিক একটা ব্লেড দিয়ে। এটাকে এই অংশে আমি জড়িয়ে দেবো। দেখুন এই কাটা অংশটা এইভাবে এই অংশের মধ্যে জড়িয়ে দেবো।
দিয়ে টেনে বেঁধে দিলেই হবে। এইভাবে দিয়ে টেনে বেঁধে দেবো। আর মাথাটা একটু কেটে দেবেন, তাহলে তাড়াতাড়ি শিকড় তৈরি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, তিনটে একটা ডালে, একটা ডুমুর গাছের ডালে তিনটে গ্রাফট করেছি, একটা, দুটো, তিনটে। এবং মাথাটাকে একটু কেটে দেবেন, তাহলে তাড়াতাড়ি গ্রাফট হয়ে যাবে। আর এই জায়গায় একটু আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারি, নাও দিতে পারি, দিলে পরে ভালো হয়। আর একটা ডালের মধ্যেই তিনটে গ্রাফট দেখুন। হ্যাঁ, আমি একটু সাফ পাউডার লাগিয়ে দেবো। এতে আছে কার্বেন্ডাজিম 12% এবং ম্যানকোজেব 63% WP। আমি কাটা অংশে একটু ম্যানকোজেব লাগিয়ে দেবো। এই কাটা অংশে সাফ পাউডার একটু লাগিয়ে দেওয়া হচ্ছে। ঠিক আছে বন্ধু, ভিডিও থেকে আসছি। লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।